এই হাতটা ভালো করে লক্ষ্য করে দেখবেন, এটি হচ্ছে আমাদের হাতের মস্তিষ্ক রেখা। এই মস্তিষ্ক রেখাটি যদি এই ধরনের লম্বা হয় তবে ওই ব্যক্তি ট্যালেন্টেড হন, বুদ্ধিমান হন এবং বুদ্ধির সাহায্যে সে জীবনে উন্নতি করতে পারেন। এই মস্তিষ্ক রেখাটি যার হাতে যত বেশি লম্বা হবে ততই ওই ব্যক্তি মেধাবী হবেন এবং এই মস্তিষ্ক রেখার থেকে এই ধরনের যদি কিছু শাখা রেখা বেরোয় এবং সেটি যদি ঊর্ধ্বমুখী হয় তবে এই মস্তিষ্ক রেখার গুণ আরও বেড়ে যায়। এছাড়াও এই মস্তিষ্ক রেখার সঙ্গে যদি আরও একটি পাশাপাশি মস্তিষ্ক রেখা দেখা যায়, অর্থাৎ মস্তিষ্ক রেখা যদি পাশাপাশি দুইটি থাকা যায়, তাহলে ওই ব্যক্তি মাল্টি ট্যালেন্টেড হতে পারেন এবং ওই ব্যক্তি নৃত্য, সঙ্গীত বা বিভিন্ন বিষয়ে ওই ব্যক্তি মেধাবী হন এবং ওই ব্যক্তি বিভিন্ন বিষয়ে জীবনে উন্নতি লাভ করতে সক্ষম হন। ধন্যবাদ।